স্বাধীনতা দিবসের দিন হাকিমপাড়ার পলিক্লিনিকের কর্মী রাহুল ঝার অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। এ বিষয়ে পুলিশের বিরুদ্ধে তদন্তে ঢিলেমির অভিযোগ এনেছে মৃতের পরিবার। মঙ্গলবার সকালে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে ঘটনাস্থলে পৌঁছতে পৌঁছেছে পুলিশ। পরিবারের উপস্থিতিতে তালা ভেঙে ক্লিনিকের ভেতর থেকে একাধিক নমুনা সংগ্রহ করা হয়েছে। কিন্তু এতদিন পরেও অভিযুক্ত শল্য চিকিৎসক ডক্টর কমলেশ বিশ্বাস ও তার স্ত্রী মিঠু বিশ্বাসের গ্রেপ্তারি না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছে রাহুলের পরিবার। এ প্রসঙ্গে মৃতের বাবার দাবি, অভিযুক্তরা জলপাইগুড়িতেই আছেন এবং তাদের গাড়ির ভিডিও ভাইরাল হয়েছে। তবুও পুলিশ বলছে অভিযুক্তরা শহরে নেই, শুধু সময় চাইছে বারবার। তাহলে কি পুলিশ তাদের আড়াল করছে? পরিবারের তরফে আরো অভিযোগ, দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করে নিরপেক্ষ তদন্ত হোক, না হলে আন্দোলনের পথে নামবেন তারা।
আমার ছেলেকে টর্চার করে মারে দিল। লাস্টে যেদিনকে বলছে অসুস্থ, ওষুধ খাওয়াই ওকে ড্রিঙ্কস করাই দিচ্ছে।
আমরা চাচ্ছি যে এর সঠিক তদন্ত ঠিক মতন হয়, দোষীদের যাতে দুজন ডক্টর কমলেশ বিশ্বাস আর মিসেস মিঠু বিশ্বাসকে ইমিডিয়েটলি হচ্ছে অ্যারেস্ট করুক।
কেন করবে?
আমার সন্দেহ হচ্ছে যে ওকে হচ্ছে মাইরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করেছি, কোনো যোগাযোগ করিনি, কোনো সম্পর্কই নেই ওনাদের সাথে।
ওনাদের সঙ্গে যোগাযোগ করেছেন ডাক্তারের সঙ্গে? ডাক্তার ডাক্তারকে খোঁজ করেননি? ডাক্তার কোথায় আছে?
না, প্রশাসন গেছিল, ওর ফ্ল্যাটে গেছিল খোঁজার জন্য, কিন্তু মিসেস মিঠু বিশ্বাস আর মিস্টার ডক্টর কমলেশ বিশ্বাস ওনারা ফ্ল্যাটে নেই। কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে উনি জলপাইগুড়িতেই আছেন, কিন্তু পুলিশ হচ্ছে কোনো স্টেপ হচ্ছে নিচ্ছে না, আমাদের থেকে সময় যাচ্ছে।
বলছি কেন এই যে তদন্ত শুরু হয়েছে তো,
তদন্ত শুরু হয়েছে, এখন দেখা যাক যে কি কত দূর আগায়, নাহলে আমরা হচ্ছে অন্য পদক্ষেপ নিব,
না হলে মানে যদি কেউ আপনারা সেই ক্ষেত্রে কি কোর্টের দ্বারস্থ হবে?
কোর্টে দ্বারস্থ হবো, দেখা যাক কি হয়। প্রয়োজন যদি পরে কোর্টে যাইতে যদি হয় কোর্টে যাব।